ট্রেনে করে যেতে হবে, তারপর আগরতলা। এখন বাজে 2:30, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও ভিডিওটা আমি করতে পারলাম না। প্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারে আপনাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি আমি আর মা যাচ্ছি দিদির বাড়ি, দিদিকে রাখার জন্য, মানে ছাড়তে যাচ্ছি। তো আপনারা প্লিজ ভিডিওটি শেষ অবধি দেখুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তোমাকে ছেড়ে চলে যাব। ফাইনালি আমরা ট্রেনের মধ্যে চেপে গেছি। এই দেখুন মোনা, দিদি, আমরা নিজে নিজে সিটে বসে গেছি। আর এখনো ছেলে ওঠেনি ঘুম থেকে, জানি না এখনো বোন ফোন করেনি যে কান্না করছে কিনা।
এখন বাজে 11:45, আর ফাইনালি আমরা Howrah স্টেশনে পৌঁছে গেছি।
বলো ভালো, বলো ভালো, বলো ভালো।
কেমন লাগছে পাপাকে পেয়ে?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে দাও, এরকম করে দাও, এরকম করে দাও।
আজকে রবিবার বলে মেট্রো বন্ধ ছিল, তাই আমরা চলে এলাম স্টেশন থেকে ডাইরেক্ট বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে গিয়ে পরে শিয়ালদা যাওয়ার জন্য বাসে চাপলাম। তারপর আমরা বাস থেকে নেমে পরে শিয়ালদা স্টেশনে।
বাস থেকে নেমে এখন যাচ্ছি, ট্রেনে করে যেতে হবে, তারপর আগরতলা, আগরপাড়া সরি। এই দেখুন মা দিদি পেছনে আছে। আমরা ট্রেনে চেপে গেছি।
এখন বাজে 2:30, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও ভিডিওটা আমি করতে পারলাম না, এখন শুধু মা খাচ্ছে। এই দেখুন মা খেতে বসেছে নিচে। আর আমাদের ট্রেন আছে 12টা 5-এ, তা আমরা এখান থেকে বেরোবো ওই 7টা নাগাদ বেরোবো। এখন আমরা একটু রেস্ট করবো। দেখুন মনে বসে আছে ওর বাবার কোলে।
এখন বাজে সন্ধ্যে 6টা। আমি সন্ধ্যে 6টার সময় স্নান করলাম, প্রচণ্ড গরম এখানে। আর ছাদে ভাবলাম একটু আরাম পাবো, কিন্তু ছাদেও সেরকমই গরম বাতাস বইছে। তখন
জানলাগুলো খুলে দিয়েছি। হ্যাঁ, জানলা খোলা আছে, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে।
আসবেন একবার আমাদের।
এখন কিছু খাইনি।
বাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
দিচ্ছি দিচ্ছি।
এখন বাজে 8টা বাজে। আর হ্যাঁ 8টা বাজে, আর আমরা দিদির বাড়ি থেকে বেরিয়ে গেছি। এরপর যাব শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে বাস ধরে Howrah.
এখন বাজে 9:30, আর আমাদেরকে জামাইবাবু স্টেশন ছেড়ে দিয়ে রিটার্ন ব্যাক করলো। আর ব্লগটি আমি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।